ভারতের হাতে তুলে দিয়েছে শুধু বাকি ছিল ব্ল্যাক আর ম্যাপটা পরিবর্তন পতাকার ম্যাগটা পরিবর্তন করা হয়তো হাসিনা শেখ আর দুই চার বছর থাকলে সেটা সম্পূর্ণ করে দিয়ে যেত বাট আল্লাহর দয়া এই মুসলিম জনপদকে উনি এই হিন্দুত্বের পেটের মধ্যে ঢুকিয়ে শাস্তি দিতে চাননি শুধুমাত্র আল্লাহর দয়াই এই বিপ্লব ঘটেছে এবং কেউ কল্পনা করেনি যে কাদের দ্বারা বিপ্লবটা হবে বড় বড় রাজনৈতিকগুলো দলগুলো বেমানি করেছে এপর দিয়ে আন্দোলন এসব দিয়ে চলে টাকা খাওয়া বেমানি হাসিনাকে চাকরি দিয়েছে আলাদা এই ফলের বাচ্চাদের হাত ধরে আমাদের জাতিকে মুক্তি দিয়েছে তো সেই বিজয়ে এটা অভিশাপ করে দেওয়ার জন্য উল্টে দেওয়ার জন্য প্রাচীন শেখ ভারত এবং তার সেবাদাস যারা এখানে আছেন তারা সবসময় চেষ্টা করে যাচ্ছেন আমরা আপনারা দেখেছেন প্রথম ছয় মাস কিন্তু অতটা ই করেনি টুকটাক আন্দোলন করেছে গন্ডগোল করেছে কিন্তু এখন এই এক বছর পার হয়ে গেছে প্রতিটা যান অল লেস ক্যান্সাররা বসে আছে আপনাকে ভদ্র তার যে চা পান খাওয়াতে বা আর কফি খাওয়াতে পায় আসলে তো ও কাজটাই করছে হাতিরা থেকে তার তার করছে রাত্রের বিনিময়ে যে মুখদেশ বসেছেন খারাপ খাবেন না যাবেন না শহীদের রক্তের বিনিময়ে আপনারা উপদেষ্টা হয়েছেন ফাউ ফাও যে জনতা রক্ত দিয়েছে যে জনতা আপনাদেরকে বসিয়েছে সেই জনতা আপনাদেরকে আবার হাঁ ভরে টেনে নামাতে পারবে পার্থ করবেন না পয়সামি করবেন না শহীদের রক্তের সাথে বিচারের জন্য কেন ঘুরতে হয় টিচারের হত্যা আসামিকে কেন জামিন দেওয়া হয়

সদেশ লিগ জনগণ কখন পায় আইন হাতে তুলে জনগণ জনগণ কখন থেকে উঠে যখন রাষ্ট্র ব্যক্ত হয় রাষ্ট্র ব্যক্ত হয়েছিল पॉलिटिकल ইনস্টিটিউশন গুলো ব্যর্থ হয়েছিল বলেই দুধের বাচ্চা আর ছাত্র জনতা জেগে উঠেছিল এবং হাজারাকে চুড়ি মেরেড়িয়ে দিয়েছে এই पॉलिटिकल দলগুলো কোথায় ছিল এসি ডিসি রুমে বসা ছিল আবার এখন বলে আমার 600 জন আমার 300 জন আমার 700 জন মারা গেছে আমি পলিটিক্স করি না বাট আমি জানি এগারো সাল থেকে ফলো করছি সব কিছু কেউ ওদের রাস্তায় নামে নাই যে দুই চারজন নেমেছে তারা উদ্যোগে আমি তাদেরকে সাধুবাদ জানাই এই শহীদ এই গুলাইন শহীদদের এবং হত্যাকারীদের আক্রমণকারীদের ওপর যে সমস্ত আক্রমণকারীরা আছে বিভিন্ন বাহিনীতে তারপর আওয়ামী লীগে সকলকে সরতে হবে আর জামিন আর যেন কেউ না পায় যদি আরেকটা জামিন পায় আর যদি বলেন আমি জানি না আমি তো জানি না আমাকে তো জানাই নাই নাই ওই জানায় নাই বলে নাই শুনবে না ছাত্র জনতা